আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো আমার মেয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। আসলে একটু একটু করে বড় হচ্ছে আর ওর কাজ ও একটু একটু করার জন্য চেষ্টা করে, ওরকম পারে না, তাও নিজে নিজে করতে ওর ভালো লাগে, তাই ও অনেকটা জোর করে, যার কারণে আমি আর কিছু বলি না যে আসলে করতে থাক। তো ব্রাশ করে নিল, তো আমি ওকে বাকি কাজগুলো করে দিব ওর। তো আজকে আমরা সকালবেলায় উঠে নিলাম আর ফ্রেশ হয়ে নিচ্ছি। আমি আজকে আমার নানা বাসায় যাব, বোনের বাসায় যাব। আসলে আমার নানা বাসা আমার বোনের বাসা একদম কাছে, যার কারণে আমি দুজনের কথাই বললাম। অনেকটাই কাছে, হেঁটে যাওয়া যায় 5 মিনিট এরকম। তো ফার্স্টে বোনের বাসায় যাব, তারপর নানা বাসায় যাব। এই কারণে সকালেই ফ্রেশ হয়ে হালকা একটু নাস্তা করে নিব, তারপর আমরা ওদের বাসায় চলে যাব। আসলে আমার নানা বাসায় আমার আম্মু আসছে, আব্বু আসছে, আমার দুই ফুপ্পি আসছে। তো সবাই রাতে থেকেই ফোন দিতেছে একদম সকাল সকাল চলে যাওয়ার জন্যে। তা আমার নানা বাসায় আম্মু যখন আসে বা আমার বোনের বাসায় আম্মু আসলেই আমার যাওয়া হয়। আর সবাই আমি না গেলে একেবারেই ফোন দিতে দিতে পাগল বানায় ফেলবো, যাইতেই হবে। তো এদিকে আমরা হালকা একটু নাস্তা করে নিলাম। তো আমার মেয়ে যখন মানে ওই আসলে কোনো কিছুই খেতে চায় না, না খাওয়ার বাহানার জন্য কোনো কিছু খাওয়ার নিলে ওই একটা না একটা বাহানা করবে, এটা এই সমস্যা, ওইটা এই সমস্যা। তো আমি ভাবলাম যে এখানে কী সমস্যা, তুমি খাবা না কেন, মানে এরকম সবসময় করতে থাকে না খাওয়ার বাহানা করে। আসলে কিছুই খেতে চায় না, শুধু খালি বাহিরে চিপস চকলেট এগুলোই বেশি একটা খায়, ঘরে কোনো কিছুই খায় না, যার কারণে ওরও এরকম। তো এই তো রেডি হয়ে আমরা গেটের সামনে আসলাম, সিএনজির জন্য একটু ওয়েট করলাম। তো এই তো এখন আমরা আমার বোনের বাসায় যাব ফার্স্টে। এটা আমার বোনের বাসা। তো আসলে সবাই যখন একসাথে হই কোনো কিছু আসলে ওইরকমই করা হয় না। আমার বোনের বাসার কোনো ভিডিওই নেওয়া হয় নাই, সবাই একসাথে কথা বলতে বলতে সময় চলে গেছে। আর মাঝে মধ্যে আমার এমন একটা অবস্থা হয়, আমি সব কিছুই ভুলে যাই এই ভিডিও করার ক্ষেত্রে। তো এই জায়গাটা আমি কিনছি। তো আমার বোনের বাসা থেকে হেঁটে আমি আমার ফুপ্পিদেরকে দেখালাম যে ফুপ্পি, তো আমি এখানে নানা বাসার এখানে একটা জায়গা কিনছি, ওদেরকে দেখালাম রাস্তার সাথেই জায়গাটা। তো জায়গা দেখানোর পর নানা বাসায় আসলাম। তো আমি চলে যাব, কিন্তু আমার এই তো বোনটা এত জোর করতেছে। আসলে ওই আমাদের জন্য অনেক পাগল। আমাদের কথা শোনার পর থেকে ওই কখন এই অনেকবার ফোন দিছে, আপু এখন আসো না কেন, আসো। আমার এই মামার একটা মেয়ে, এই তো মরিয়ম। তো আমার এই মামার রুম থেকে একটু নাস্তা করে আরেক মামার রুমে যাব। আমার 6টা মামা। আসলে নানা বাসা একদিনের জন্য আসলে সবার রুমে ওইরকমভাবে যেয়ে খাওয়া দাওয়া করাই যায় না, এক যার ঘরে যাই তার ঘরেই খাবার, কত খাওয়া যায়। তো এই তো এটা আরেকটা মামার রুম। এখন খাওয়া প্রায় শেষ। আমার বোন বলতেছে তুমি আপু ভিডিও করবা না, আমাদের তো খাওয়া শেষ। আমি কি আমার তো মনেই নেই। এই।